এগুলো ঠিক না। শরীয়তকে শরীয়তের মতন গুরুত্ব দিতে হয়। শরীয়ত আমাদের কাছে মজাক হয়ে গেছে। কি খবর হুজুর, বাপের আকিকা দিতে পারবো? কে ফোনটা করলো? কে ফোন করলো? বলে ছেলে, ছেলের আকিকা বাপ দেয় না, বাচ্চার আকিকা। আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো। কেমন ঈমান? আল্লাহ কামা যেমন আমানান নাস, এই নাসের তাফসীর হচ্ছে সাহাবা। যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছে, ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা আমার আল্লাহ পাক কোরআনে করেছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। যে সাহাবাদের শান আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি, এ দুনিয়ার মানুষ তোমরা আমার সাহাবাদের নিয়ে কিছু বলার আগে আল্লাহকে ভয় করো। লা তাসুব্বু আসহাবি, খবরদার আমার সাহাবাদের গালি দেবে না। আল্লাহ রাসূল বলেছে আসহাবি কান নুজুম, আমার সাহাবারা হচ্ছে আকাশের তারা নাই। জোরে বলো। বিআই ইহিম ইকতিদাইতুম ইহতাদাইতুম, তোমরা তাদের মধ্যে কারো একজন ইকতিদা অনুসরণ করো, হেদায়েত পেয়ে যাবে। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখেন মানা কাকে বলে, দাবি করলে হয় না, মানার মতো মেরেছেন ইসলাম জাহানের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলবেন না সুবহানাল্লাহ। জানাকে আল্লাহ পাক এত আলা মাকাম দিয়েছেন হযরতে আবু বকর সিদ্দিক আফজালুন নাস বাদাল আম্বিয়া আবি বকর, আফজালুন নাস বাদাল আম্বিয়া আবি বকর। সমস্ত নবীদের পরে সমস্ত মানুষের উপরে ইজ্জত আল্লাহ আবু বকর সিদ্দিককে দিয়েছে। বললেন আলহামদুলিল্লাহ, এত ইজ্জত আল্লাহ উনাকে দিয়েছে, এত সম্মান আল্লাহ উনার বাড়িয়ে দিয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফে এসেছে, মদিনার নববী শরীফের চতুর্দিকে সাহাবাদের বাড়ি, চতুর্দিকে দুটো করে দরওয়াজা, একটা দরওয়াজা খুললেন নববী শরীফ, আর একটা ছিল উল্টো দিকে। সাহাবারা মাঝে মাঝে অনেক সময় তাড়াহুড়ো গোসল ফরজ থাকলো ওই নববী শরীফের এক কোণ থেকে বার হয়ে চলে যেত। অনেক সময় সাহাবারা হাতে করে জুতোটা নিয়ে নববী শরীফের কোণ থেকে বার হয়ে যেত। আমাদের নবী একবার বলে দিলে, বুখারী শরীফে এসেছে, সুদ্দুল আবু আবা ইল্লা বাবি আবি বকর, সুদ্দুল আবু আবা, প্রত্যেকের বাড়ির দরওয়াজাগুলি বন্ধ করে দাও, কারোর বাড়ির দরওয়াজা আর নববী শরীফের দিকে খোলা রাখবে না। তারপরেই নবী বলছেন ইল্লা বাবি আবি বকর, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আবু বকর সিদ্দিকেরটাই খালি খোলা থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত দরজা আল্লাহ দিয়েছে। নবীকে উনি এত ভালোবাসতেন। আল্লাহ নবী একবার বলেছেন আমাদের নবীর জন্য ছ মাস উনি অপেক্ষা করছেন। কেন? নবীর সাথে হিজরত করবে। জোরে বলবেন না।
নবী একবার বলেছেন, নবীর অপেক্ষায় রত। যেদিন আমাদের নবীকে আওয়াজ দিলে দরওয়াজা খুলে গেল, নবীকে সালাম দিয়ে ভিতরে দিলেন। নবী জবাব দিয়ে বলেন, ঘুমান নাই হুজুর, আপনার ইন্তেজার। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আমি একা না, আমার সাথে আমার আই আসমাও জেগে আছে। আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিক আকবরের মেয়ে ছিলেন, জানাকে বলা হয় জাতুন নিকাতাইন, দুই ফিতের মালিক। জাতুন নিকাতাইন, দুই ফিতের মালিক। সিদ্দিক আকবর বলছে, হুজুর আমার মেয়ে আপনার জন্য আমার সাথেই জেগে থাকে, জেগে জেগে নাস্তা করে আর চামড়ার মুশকের মধ্যে পানি ভরে আপনার ইন্তেজারে দাঁড়িয়ে থাকে। যেদিন নবী গেলেন, নবীর নাস্তাও রেডি, চামড়ার মশকে পানিও রেডি, কি দিয়ে বাঁধবেন দড়ি খুঁজে পাচ্ছেন। হাদিস শরীফে এসেছে যে জামাটা গায়ে ছিল, ওই জামার কোমরে একটা ফিতা ছিল, ফিতা, ওই ফিতেটাকে খুলে টান দিয়ে দুটো ভাগ করে এক ভাগ নবী পাকের নাস্তা বেঁধেছেন, আর এক ভাগ দিয়ে চামড়ার মশকে পানির মুখ বেঁধেছেন। সেদিন থেকে লাকাব হয়ে গেল জাতুন নিকাতাইন, দুই ফিতের মালকিন। জোরে বলো, জোরে বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানাকে একটা আওলাদ দিয়েছিলেন, ওই আওলাদের নাম ছিল হযরত আব্দুল্লাহ। আবু বকর সিদ্দিকের নাম কি বলেন? আবু বকর সিদ্দিকের নাম হলো হযরত আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আসমাকে আল্লাহ আওলাদ দিলেন, নাম আমাদের নবী রেখেছেন আব্দুল্লাহ। কিতাবে এসেছে যিনি দুনিয়ায় আসার পরে গোটা মক্কা শরীফে খালি তাকবীর হয়েছে, তাকবীর, সাহাবারা তাকবীর দিয়েছিলেন। জোরে বলো কেন?
মক্কার কাফের বেদিন বলে জানিয়ে দিয়েছিল, ও আমার মুরব্বি বাবারা, আল্লাহ নবীর সাহাবাদের জানিয়ে দিল, আল্লাহ নবীর সাহাবাদের শুনিয়ে দিল, তোদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান হবে না, তোদের বাড়ির মহিলাদের পেটে পুত্র সন্তান আসবে না। আমাদের দেবদেবীদের লানাত, আমাদের দেবদেবীদের লানাত, আমাদের দেবদেবীদের অভিশাপ। আল্লাহ পাকের হুকুমে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্র সন্তান প্রসব করে দিন। আল্লাহ নবী সাহাবা এত খুশি হয়ে গেলেন, এতটা আনন্দিত হয়ে গেলেন। মক্কা শরীফে মনে মনে রাস্তায় রাস্তায় তাকবীরের ধ্বনি তুলে দিন, তাকবীরের আওয়াজ তুলে দিন। এ মক্কা বেদি বেঈমানের দল, তোদের দেব দেবীদের লানাত, তোদের দেব দেবীদের লানাত আমাদের বাড়ির মহিলাদের করে লাগে না, আমাদের বাড়ির মহিলাদের করে লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাড়ির মহিলাদের গর্ভে পুত্র সন্তান পাঠিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ও যুবকেরা, আল্লাহ নবী এত খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী এত আনন্দিত হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুকটুক করে কাছে গেলেন, হযরত আব্দুল্লাহকে কোলে নিয়ে আল্লাহ নবী নূরের মুখের মধ্যে একটু খাজুর ভরে নিয়ে চিবিয়ে চিবিয়ে নরম করে লালা শরীর মাখা খাজুর, থুতু শরীর মাখা খাজুর আল্লাহ নবী নূরের মুখ থেকে বার করে হযরত আব্দুল্লাহর মুখে দিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী উনাকে কোলে নিলেন, নবী পাক ওনাকে কোলে নিয়ে লালা শরীফওয়ালা খাজুর নবী ওনাকে খাওয়াচ্ছেন। জোরে বলো, কি নসিব, আমার নবীর লালা শরীফওয়ালা খাজুর ওনার মুখে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। নবী নাম রাখলেন হযরত আব্দুল্লাহ। কাফেররা বলেছেন আমাদের দেব দেবীদের লানাত, তোদের বাড়ির ঘরের মহিলাদের পেটে আর পুত্র সন্তান হবে না। যে আল্লাহ পাঠিয়েছেন, খালি সাহাবারা তাকবীর দিচ্ছে। এখন ভিজে গেছে, গ্লাসের নিচেটা সরু তো, আরেকটু ছিল ডিসব্যালেন্স উল্টে গিয়েছে। এখন আমার এখানে পানি আসে না, দেখি এসেছে বলে মনে হয় কেন? থাক না, আইজা এখন টাকা করে রেখে দে, পরে দে, এখন লাগবে না, এখন রেখে দে, পরে দে। ও ভিজে বলছি, এটা পুরো তুলে দেবে।
হযরতে সরকার দো আলম আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু লালা শরীফ আলা খাজুর মুখে দিলেন, তাহানিক করলেন। তাহানিক তাহানিক করাটা হলো সুন্নাত। আমাদের মসজিদগুলিতে আসে দেখবেন শুক্রবারে বাচ্চাগুলোকে সাজিয়ে কি সুন্দর করে
কোলে করে একটু মধু বলেন, খাজুর বলেন, পায়েস বলেন, চিনি বলেন, মিষ্টি বলেন,
কিছু নেই ইমামের কাছে আসে, ইমাম বাচ্চাটাকে ফু দিয়ে বিসমিল্লাহ বলেন, মিষ্টি জাতীয় কিছু তুলে বাচ্চাটা ঠোঁটে আর জিভে লাগিয়ে দেয়। ওটা হলো তাহানিক। তাহানিক করাটা হলো সুন্নাত। বলুন না সুবহানাল্লাহ। এই বাইরের প্রথম খাওয়া ওই শুরু হয়ে গেল। এতদিন মায়ের দুধ খেয়েছিল স্তন, এবার বাইরের খাওয়া শুরু হয়ে গেল। আকিকা দেওয়াটাও সুন্নাত। আকিকা আল্লাহ নবী বলে তোমরা তোমাদের আওলাদের পক্ষ থেকে তোমরা আকিকা দিয়ে দাও। জন্মের সাত দিন, না হলে চোদ্দ দিন, না হলে একুশ দিন, তিন দিনের মধ্যে কোনো একদিন। এই তিন দিনের মধ্যে কোন একটা দিন দেওয়া হলো উত্তম। বলুন না সুবহানাল্লাহ। তা বলে যদি তিন দিনের মধ্যে কোনো দিন না দিতে পারে, অন্য দিন দিতে পারে, তবে তিন দিনের মধ্যে কোনো একটা দিন দেওয়াটা হলো উত্তম। হয় জন্মের সাত দিনে, না হলে চোদ্দ দিনে, না হলে একুশ দিনে। আমাদের সমাজে একুশ দিন তো দূরের কথা, একুশ বছর আকিকা হয়নি। কথা বলে না। মাঝে মাঝে আমাদের কাছে ফোন আসে, হুজুর কি খবর, হুজুর বাপের আকিকা দিতে পারবো? কে ফোনটা করলো?
কে ফোন করলো? বলে ছেলে। ছেলের আকিকা বাপ দেয় না, বাপের আকিকা ছেলে দেয়? কথা বলে না। ছেলের আকিকা বাপ দেয় না, বাপের আকিকা ছেলে দেয়? ছেলে ফোন করছে, হুজুর বাপের আকিকা দিতে পারবো? তার মানে শরীয়তটা আমাদের কাছে তুচ্ছ হয়ে গেল। নবী পাক যা ভালোবাসা নিয়ে বললেন, আকিকার গুরুত্ব রইল না। ছেলে বড় হয়ে বলছে বাপের আকিকা দেবো, মানে বাপ ছেলেরটা এখনো দেয় না মনে হচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো ঠিক না। শরীয়তকে শরীয়তের মতন গুরুত্ব দিতে হয়। শরীয়ত আমাদের কাছে মজাক হয়ে গেছে এখন।